নওয়াসেব, তাদের থেকেও আমরা মুক্ত, নাওয়াসিবিদের থেকে। নাসিবি কারা? না সবাল আদা, শত্রুতা স্থাপন করেছে, এটা বলে না সবা। না সবা তো কোনো স্থাপন করা, যেমন ওমা জুবে আলা নুসুব, কোনো একটা বেদি স্থাপন করছে, এই জন্য স্থাপিত জিনিস, কোনো কিছু স্থাপন করা হলে এটাকে নাসাবা বলে। তো না সাবা নাসিবি বলা হয় তারা এই অর্থে যে তারা নবী পরিবারের বিরুদ্ধে শত্রুতায় লিপ্ত রয়েছে। এরা কারা? এদের মধ্যে একজন ছিল ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ যে হুসাইনকে রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করে দিয়েছে, এই গোষ্ঠীটা নাসিবি ছিল, বুঝেছে? নবী পরিবর্তন ঠিক নাসিবিদের মধ্যে অনেকেই আছে, নাসিবিরা আছে, রাফিদিরাও কিন্তু নাসিবি, ইয়ারা খারেজিরাও নাসিবি, সমস্ত খারেজি নাসিবি। খারেজিরা আলিয়াদুল্লাহ পরিবার, আলিয়াদুল্লাহ তার পরিবারকে দেখতে পারে না, কিন্তু হক কথা বললে শিয়ারা আমাদেরকে নাসিবি বলে। শিয়ারা, রাফিদিরা আর ইমাম ইবনে তাইমিয়া পর্যন্ত নাসিবি বলে ফেলছে, নাউজুবিল্লাহ। অথচ ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি কি বলছে যে তারা আহলে বাইতকে ভালোবাসার কথা তিনি বলেছেন, দেখছেন তো? কিন্তু তারা যেহেতু শিয়াদের বিরোধিতা করলে শিয়াদের কাছে মানদণ্ড হচ্ছে কে আহলে বাইতকে ভালোবাসে, মানদণ্ড হচ্ছে আমারে ভালোবাসলে সে আহলে বাইতকে ভালোবাসে। আমাদের দলগুলির মতো, আমাদের দল ইসলামী আন্দোলনকে যে আমার আমার দলে আছে সে ইসলামী আন্দোলনে আছে, এর বাইরে যতই দিন পড়াক দিন নিয়ে থাকুক অসম্ভব। এই লোক হচ্ছে খেদমতে দিনের মধ্যে আছে, একামতে দিনে নাই, একামতে দিনে নাই, খেদমতে দিন আছে।
জান্নাতের পথে আছে।
এই কথা যে আবিষ্কার করেছে সে সবচেয়ে বড় পথভ্রষ্ট, বিভ্রান্তিটা। একামতে দিন আর খেদমত দিন পার্থক্য, এটা পার্থক্য করছে কেডা? এটা কি পরিভাষা, গ্রহণযোগ্য পরিভাষা? কোন শয়তানের আবিষ্কার করে দিচ্ছে? খেদমতে দিন কি জিনিস? একামতে দিন এইটাও হয়, এটাও হয়, এটাও হয়। যেই ব্যক্তি দিন পড়াচ্ছে তিনিও একামতে দিনের কাজ করছে, দিন প্রতিষ্ঠা করতে, ইমামতি করছেন তিনিও, যিনি হাদিস পড়াচ্ছেন তিনিও, যিনি আকীদা পড়াচ্ছেন তিনিও, যিনি মানুষদেরকে ন্যাক সৎ কাজে আদেশ দিচ্ছে তিনিও, যিনি হাইটে হেঁটে দিনের কথা বলছেন তিনিও, সবাই দিনের মধ্যে দিন একামত দিনের কাজ আছে। খেদমতে দিন বলার কোনো সুযোগ নাই। কথা বুঝে যাচ্ছে কথাটা? খেদমতে দিনের নাম দিয়ে এই মানুষদেরকে বিভাগ করে ফেলা, এটা হচ্ছে বড় ধরনের বেদাত চালু করেছে যারা করেছে তারা। এই জন্য মনে রাখবেন, নাসিবি হচ্ছে মূলত তারাই যারা সত্যি সত্যি আলী রাদিয়াল্লাহু আনহু এবং আহলে বাইতকে ঘৃণা করে বা অপছন্দ করে, তাদের বিরুদ্ধে দাঁড়ায়।
তার পরিবার।
কিন্তু আহলে সুন্নাত কখনো নাসিবি না, আহলে সুন্নাত ইমামগণ কখনো নাসিবি ছিল না।